আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ। আমাদের কিছু এই দুনিয়াতে কর্তব্য রয়েছে, পালনীয় রয়েছে। তো আমরা সকলে চাই আমরা যেন আল্লাহ তাআলা যদি আমাদের কাল কিয়ামতের ময়দানে যদি হিসাব নেন, তো আমরা কোনো মানুষেই, কোনো বান্দার পক্ষে সম্ভব না হিসাব দেওয়া। তো আপনি আমি যদি এই দুনিয়াতে ভালো কিছু কাজ করি, ভালো কোনো আমল করি, আল্লাহ তাআলা এটার ওসিলায় আপনাকে জান্নাত দিতে পারে, এমনকি বিনা হিসাবেও আপনাকে জান্নাত দিতে পারে। তো আমি আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানাবো। আপনারা যদি এই দোয়াটা পাঠ করেন নিয়মিত, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে আপনাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা বিগাইরি হিসাব। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা বিগাইরি হিসাব। এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে আহমদ, হাদিস নাম্বার 24261 নম্বর হাদিস। তো আমরা যদি বিনা হিসাবে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের এই আমলটি অত্যন্ত জরুরি এবং কর্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি বেশি এই দোয়াটা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।